এমন একটা গহীন রাস্তার ভিতরে ঢুকছি ভিউয়ার্স, যে রাস্তা অসাধারণ সুন্দর কিন্তু খুবই রিক্সি রাস্তা। ইটা রাস্তা খুব আঁকা বাঁকা, অনেক ভয়ঙ্কর কিছু টার্নিং আছে। আর ওই দেখো ব্রিজ দেখা, এই ব্রিজগুলা আসলে খুব বেশি আমরা স্মৃতি বিজড়িত ব্রিজ ধরা যায়। আর তার যে রাস্তা আপনারা দেখলানি, গ্রামের ভিতর রাস্তা খুবই ডেঞ্জারাস রাস্তা, যখন তখন যে কোনো কিছু আইতে পারে। আবার বাঙ্গা ফাইলিতে পারেন, একটু পরেও বাঙ্গা পাইবা, একটু পরে গর্ত পাইবা, অনেক কিছু পাইবা, কিন্তু সাবধানের কোনো মাইন্ড নাই। সাবধানে চলাচল করবা, আপনি সেফ থাকবা। এক একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, ও কথা মনে রেখে গাড়ি চালানি লাগবো। আর আমরা এই মুহূর্তে আছি ফালর চক রাস্তাত। আমরা বন্ধুয়া দেখি ফালর চক হইয়া এখন আমরা রামপাশা পার হইমু, কারণ রামপাশা যাওয়ার উদ্দেশ্য আরো একটা আছে, আরো একটা ভিডিও মেক করার ইচ্ছা আছে, অন্য একটা ভিডিও। সো আপনারা সবে দেখতে থাকুকা গ্রামের ভিতরের রাস্তাগুলা, আশা করি অনেক বেশি ভালো লাগবো। তো আমরা কইতে না কইতে দেখছি কোন অবস্থার মুখোমুখি হয়েছি, কোন সিচুয়েশন আমরা ফেস করিয়া আইছি। আপনারাও ও সিচুয়েশনে পড়তা পারেন, এর লাগি খুব স্লো ভাবে যাইবা, যে কোনো সিচুয়েশনে যাতে কন্ট্রোল করিতে পারেন গাড়ি।
সুদা সুদা নি লাগে আর দিল
হুম, একটু লাগিয়েছে। রাস্তার অবস্থা কিন্তু বেশ ভালো নাই বাড়িতে, যেটা বোঝা তার
কয় কিলো
বেশি না, দুই এক কিলো দেড় কিলো। এর ডাইনারটা জ্বলতে পারছে, ব্রেক মারে।
ওখানে আগে যাইতে দে আমার হুয়া করাইলা রে।
এই গাড়ি এখানে আইয়া এই যে রাস্তা মুখে ঢুকছে, এই কিতার লাগে ঢুকারে বাবা সানক। এই রাস্তাও তো সারা এই গাড়ি একলা তার সাইডে উল্টা পাল্টা ভাবে চালাইয়া আমরা দেখো নিয়ে যাচ্ছি, কিন্তু ঘুরি ঘুরি, এছাড়া কোনো গতি নাই এই গাড়ির যে অবস্থা।